আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে কুয়ালালামপুর থেকে সবথেকে কম খরচে GentingHighland যেতে পারবেন। দেখাবো চাইনিজ টেম্পল, CableCar, এছাড়াও আরও এক্সাইটিং অনেক কিছু। এছাড়াও রয়েছে indoor game. So without further delay, let jumping in the video.
আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। তো কি অবস্থা, কেমন আছেন সবাই? আর এখন বাজে সকাল কয়টা বাজে? 9:30। 9:30 বাজে। আমরা রেডি হয়ে এখন হচ্ছে বের হচ্ছি টিভিএস এর উদ্দেশ্যে, কারণ আজকে যাব অনেক স্পেশাল একটা জায়গায়। অনেক এক্সাইটেড আমি জানি না আমি সুস্থ থাকি না অসুস্থ হয়ে যাই। সো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন।
তো আমরা কিন্তু গ্র্যাবে উঠে পড়েছি আর আমরা এখন যাচ্ছি টিভিএসে। আর আমাদের গ্র্যাব ভাড়া কত আসছে জানেন? 21 রিঙ্গিত। তো 21 রিঙ্গিত লাগছে আমাদের হাংতুয়া থেকে হচ্ছে টিভিএস স্টেশনে যাওয়ার জন্য। সো ফাইনালি গাইজ আমরা কিন্তু টিভিএস স্টেশনে চলে আসছি। তো আমরা অনেক তাড়াহুড়া করে হাঁটতেছিলাম, কারণ মাত্র 10 মিনিট আছে। সজীব বলতেছে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো আমরা অনলাইনে কিন্তু হচ্ছে আমাদের টিকিটটা কেটে নিয়েছি। আর মাত্র 11 রিঙ্গিতে কিন্তু আমরা হচ্ছে যাচ্ছি GentingHighland. হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 11 রিঙ্গিতে পার পারসন আমরা যাচ্ছি গেন্টিং হাইল্যান্ডে বাসে করে। তো আপনারা যে যে এলাকায় থাকে সেখান থেকেও যেতে পারবেন KL Sentral. আর কেএল সেন্ট্রালে যাওয়ার পর আপনারা কেএলসিসি থেকে কিন্তু বাস স্ট্যান্ড পেয়ে যাবেন, আর সেখান থেকে চলে যেতে পারবেন বাসে করে GentingHighland. বিভিন্ন উপায়ে আসলে টিভিএস বাস স্টেশন থেকে কিন্তু গেন্টিং হাইল্যান্ডে যাওয়া যায়। সো আমরা কিন্তু এই তো টিভিএস স্টেশনের ভিতরে চলে আসি। দেখেন কতটা সুন্দর এয়ারপোর্টের মতো দেখতে, তাই না? দেশের বাইরে সব টিভিএস স্টেশনগুলো এরকম সুন্দর হয় আশা করছি। তো আমার কিন্তু অনেক ক্ষুধা লাগছে গাইস, কারণ হচ্ছে বুঝতেই পারছেন সেই সকালে উঠে তাড়াহুড়া করে রেডি হয়ে আসছি, খাওয়া দাওয়া হয় নাই। তো দেন আমরা এই তো পয়েন্টে চলে আসছি। এইটা ছিল একটা সুপার শপ টাইপের, এখানে সব ধরনের খাবার আছে। তো আমরা এখান থেকে স্যান্ডউইচ, তারপরে কেক, আরও টুকটাক খাবার দাবার কিনে আমরা ওখানে স্ক্যান করে কিন্তু ভিতরে এসে টার্মিনালের একদম সামনে এসে কিন্তু বসে পড়েছি এখানে। আর এখন আমরা আমাদের খাবারটা খেয়ে নিচ্ছি। তো আয়াত এখানে খাচ্ছে কেক, ওর জন্য আমি চকলেট আর ভ্যানিলা দুইটা মিক্স একটা কেক আনছি। কেকটা আমার মনে হয় মজাই হবে, এখনও জানি না। সো আয়াত ওর কেকটা খাবে। আর এই তো আয়াতকে আমি খুলে দিচ্ছি, অনেক চেষ্টার পরও সে আসলে ব্যর্থ হয়েছে। তো এবার আয়াতকে দিলাম খেতে, আমি খুলে দিয়েছি। আয়াতকে বললাম যে কেমন লাগছে, ও বলল যে না অনেক ভালো, নাকি অনেক মজা ছিল কেকটা। আর এখানে সজীব দেখেন অভক্তি করে করে হচ্ছে ডিম স্যান্ডউইচ খাইতেছে।
ডিমের স্মেল আছে। এখন আমরা খাইতেছি এই যে এটা, আমি খাবো এটা, কারণ এগ স্যান্ডউইচ যে মধ্যে অনেক স্মেল।
তো গাইজ আমরা কিন্তু বাসে উঠে পড়েছি আর আমাদের বাস ছুটে চলছে গেন্টিং হাইল্যান্ডের দিকে।
সাউন্ড কমাও।
তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু গেন্টিং হাইল্যান্ডে প্রায় চলে এসেছি আর বাস থেকে নেমেও পড়েছি। আর আমরা এখন একটা শপিং মলের সামনে আছি, এখন ভিতরের দিকে যাচ্ছি আমরা। আমাদের যেখানে বাস নামিয়ে দিয়েছে তার থেকে ভিতরে আসার পরেই আমরা খালি উপরের দিকেই যাচ্ছি শপিং মলটাতে।
ক্যামেরায় বলো।
এই যেগুলো মেনটেন করতে হবে, নাহলে তুমি লোকেশন যে কোনো জায়গায় আওলায় যাবা।
ক্যাবল কারে যাইতে হলে আমাদের উপরে যাইতে হবে। আমরা এখন যাচ্ছি ক্যাবল কারে।
গাইজ GentingHighland এমন একটা জায়গা যেখানে মনে করেন অনেক ঠান্ডা একটা পরিবেশ। তো তাও আমি যে এখানে আসছি আমার খুব একটা ঠান্ডা লাগছে না। আমরা কিন্তু বাসা থেকে বেশ শীতের কাপড় চোপড় পরে এবং নিয়ে আসছি, বাট সজীব হচ্ছে টি শার্টের উপরে শার্ট পরে আসছে, বাট ওর অনেক ঠান্ডা লাগছিল, ওর জ্যাকেট আনতে আমরা ভুলে গিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি ক্যাবেল কারের যে জায়গাটা আছে ওখানে। এখানে আমরা আমাদের যে টিকিট আছে ওইটা স্ক্যান করে ভিতরে ঢুকতেছি। তো গাইজ আমরা কিন্তু ক্যাবেল কারের জন্য যে টিকিট কেটেছি 20 রিঙ্গিত করে পার পার্সন, মানে হচ্ছে আমি ক্যাবেল কারে করে যাব, আবার দিন শেষে আমার বাসের যে টাইম ওই টাইমে আমি ওই সাইড থেকে আবার যে আসব, এই দুই বারই আসা যাওয়া মিলে মাত্র 20 রিঙ্গিত খরচ পড়েছে আমাদের। যেহেতু ক্যাবেল কারে খুব দৌড়ের উপরে উঠতে হয় এজন্য ওখানে ওঠার ভিডিওটা আমি নিতে পারি নাই, বাট দেখো কতটা সুন্দর ছিল। আমি আমার জীবনে প্রথমবার ক্যাবেল কারে করে ট্রাভেল করছি, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, এক অন্যরকম অনুভূতি ছিল। আমার ফিল হচ্ছিল যে আমি উড়ে উড়ে যাচ্ছি কোথাও একটা, খুবই সুন্দর একটা অনুভূতি। তোমরা গেন্টিং হাইল্যান্ডে আসলে কিন্তু অবশ্যই ক্যাবেল কারে উঠবে। তো আমাদের সাথে আরও একটা মালাই পরিবার ছিল, দেখতেই পাচ্ছ কত সুন্দর ছিল আজকের এই ওয়েদারটা, মানে মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি যেন এক মেঘের রাজ্য। যত উপরে আসছিলাম দেখো ততই হচ্ছে অন্ধকার হয়ে যাচ্ছিল, চারোদিকটা মেঘে ঢেকে যাচ্ছে। আর এখন না আমার ভীষণ রকমের ঠান্ডা লাগছিল এই সময়টাতে, আমি কাউকে বুঝাতে পারবো না কতটা ঠান্ডা লাগছিল আমার। আর যত উপরে যাচ্ছিল না তত একটু একটু করে হচ্ছে আমার হার্টবিট বেড়ে যাচ্ছে।
কিচ্ছু দেখা যাচ্ছে না,
বাতাসের ফোর্স, বাতাসের ফোর্সকে দেখ,
প্রচন্ড বাতাস আর প্রচন্ড মেঘ, কিচ্ছু দেখা যাচ্ছে না।
নিচে দেখে বাতাস।
আমরা যখন আসছিলাম না তখন সজীব বলছিল কি যে আজকের ওয়েদারে বেশি রোদ রোদ ওয়েদার, আজকে গেলে হচ্ছে মেঘ দেখতে পারবো না, ভালো লাগবে না, এমনটা বলছিল যে আর একবার আসতে হবে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে। বাট আমি এই রোদের ওয়েদারে এসেই আমার যেই ফিলিং, যেই অন্ধকারে যেরকম CableCar নড়ছিল, এক অন্যরকম ভয়ঙ্কর অনুভূতি, প্লাস অনেক এক্সাইটেডও লাগছিল আমার, ঠিক আছে। বাট আমি যদি বৃষ্টির সময় আসতাম আমি হয়তো বা কান্না করতে করতে অবস্থা খারাপ হয়ে যেত। যেহেতু আমার ফার্স্ট টাইম ছিল, অনেক মজা যেমন লাগতেছিল অনেক ভয়ও লাগতেছিল। আমি বারবার ফিল করতেছিলাম কি যে আল্লাহ এটা যদি ছিঁড়ে আমি নিচে পড়ে যাই তাহলে আমার কি হবে, এরকম একটা ফিলিং হইতেছিল। আর যখন উপরে উঠতেছে না, মানে
অনেক এক্সাইটিং ছিল সত্যি কথা বলতে, এত ফান লাগছে আমার কাছে, অনেক মজা লাগছে। তো আমরা কিন্তু এখন গেন্টিং হাইল্যান্ডের ভিতরে চলে আসছি, স্কাই পয়েন্ট মেবি এই জায়গাটার নাম। আর এখন এই যে সামনের দিকে যাই আমরা, চলেন। অনেক এক্সাইটিং ছিল গাইজ, মানে আমার লাইফের ফার্স্ট টাইম CableCar ট্রাভেল ছিল।
আর এটাই হচ্ছে সেই প্লেস যে জায়গায় সবাই ঘুরতে আসে, বুঝছো?
তো নিচে একটা থিম পার্ক আছে, ইনডোর থিম পার্ক, আমরা সেখানেও যাব। চলেন এখান থেকে আস্তে আস্তে ঘুরে যাই। আর দেখেন দেখতে খুবই সুন্দর লাগছিল। এতদিন আমি শুধু গেন্টিং হাইল্যান্ডে সবার ছবি ভিডিও দেখেছি, আজকে প্রথমবারের মতো আমি চলেও আসলাম। আসলে কি এই মালয়েশিয়ার 4 বছরে আমি আসি নাই, তার আরেকটা কারণ হচ্ছে সবাই বরাবরই আমাকে অনেক ভয় দেখাইতো যে হচ্ছে আমি পারবো না, অনেক এলোমেলো রাস্তা, যেহেতু আমার মোশন সিকনেসের প্রবলেম রয়েছে। বাট আলহামদুলিল্লাহ আমার সেরকম কোনো সমস্যাই হয়নি, আমি একদম সুস্থ স্বাভাবিকভাবে আনন্দ করতে করতে চলে আসছি GentingHighland. তো চলো এখন আমরা আস্তে আস্তে ঘুরতে ঘুরতে চলে যাই নিচে।
মালয়েশিয়ার সব থেকে এক্সপেন্সিভ প্লেস হচ্ছে এটা।
তাই আমরা এট ফার্স্ট আগে খাবার দাবার খাবো, আর তার জন্য আমরা একদম এটা মেবি গ্রাউন্ড ফ্লোর, আমি শিওর না, তো একদমই ডাউনে যাচ্ছি আমরা নিচে। ওখানে গিয়ে আগে খাবার দাবার খাবো, দেন হচ্ছে আমরা ঘোরাঘুরি করব। আর আমরা তো হচ্ছে 10:30টায় রওনা দিয়েছিলাম, এখন বাজে হচ্ছে 1টা। তো 1টা বাজে এসে কিন্তু আমরা হচ্ছে এখানে পৌঁছিয়েছি। আর এখন হচ্ছে আমরা যাব, দেখি কি খাওয়ায় সজীব আমাদেরকে, I don't know, সজীব জানে কি খাওয়াবে। আমরা আপনাদেরকে দেখাবো বাইরের যে ভিউ আছে সেই ভিউটা, বাইরে এটা দেখতে কেমন। দেখেন এখানে মনে হচ্ছে বাংলাদেশে আমাদের,
এটা দিয়ে আবার ই লাগে কেন? আবার কি লাগে?
এখানে দেখলাম এখান থেকে বাইরে বের হওয়া যে আর একটা সুন্দর জায়গা আছে, ওখানে বের হতেই হচ্ছে পার পারসন 200 রিঙ্গিতের মতো বা 250 রিঙ্গিতের মতো লাগবে।
আমি বাংলাদেশে আছি, শীতকালের ফিল নিতেছি। আর মনে হইতেছে কি যে আমরা হচ্ছে শৈত্যপ্রবাহ যখন চলে একদম সকালবেলা 6টার দিকে যেরকম কুয়াশা ভর্তি অন্ধকার আর শীতে পুরো কাঁপুনি, সেম একটা ফিলিং দিতেছে। কথা বলতে পারতেছি মানে আমি কথাই বলতে পারতেছি না, এত ঠান্ডা লাগতেছে। এই যে দেখেন আমি দেখাইতেছি, ওয়েট লুক গাইস,
এটা হচ্ছে স্কাই এভিনিউ কমপ্লেক্স।
দেখেন মনে হচ্ছে না শীতকালে চলে আসছি আমরা, এখানে কিছু নাই।
এটা দিয়ে বাস স্ট্যান্ডের
এটা হচ্ছে বাস স্ট্যান্ড। আমরা ভাবছি এই সাইড দিয়ে বেরোই আমরা কিছু দেখতে পারবো, বাট কিছু নাই। বাস স্ট্যান্ডে আসছি আমরা। দেখেন এই হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড। আর এই যে এই দিক দিয়ে হচ্ছে আমরা এই যে দেখেন স্কাই এভিনিউ কমপ্লেক্সে ঢুকবো।
তো বাকি ভিডিও আমি পরের পর্বে শেয়ার করব, না হলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।